বনি ইসরাইলের পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু কাপড় পরিধান করে গোসল করতেন। কেন? তিনি একজন নবী। নবী তো কখনো কাপড় বিহীন গোসল করতে মানুষের সম্মুখে করতে পারে না। পারে কি? মানুষের সামনে কাপড় ছাড়া গোসল করব? কারণ একজন পয়গাম্বর। ওরা কইল কি, ফকালু ওয়াল্লাহি মা ইয়ামনাউ মুসা আইয়াগতাসিলা মানা ইল্লা আন্নাহু আদারু। ওরা তখন বলল, আল্লাহর পয়গাম্বর মুসা আমাদের সঙ্গে গোসল না করার কারণ কি? কারণ অন্য কিছুই না, মুসা ওর একটা ছোট হয়ে গেছে। একটা বুঝছেন না, দুইটা থাকে না অন্ডকোষ, পুরুষের দুইটা না? মুসার তো একটা ছোট আর একটা বড়। বড় না, এটা একটা বেমার না, একসাথে বেমার। কি বেমার কোন? কই এই বেমারের কারণে আঙ্গর লগে আবার গোসল করে না। কারা কইলো? বনি ইসরাইল। আর অগর লজ্জা শর্মাসি নেই, ইয়ানজুরু বাজু মিলাবাজ, একজন আরেকজনকে দেখতো আর আশা আশি করতো, খুব ঠাট্টা বিদ্রুপ করতো, খুব হাসতো। বুখারী শরীফের দুইশো আটত্রিশ নম্বর হাদিস এটা। তো আল্লাহ তাবারক তাআলা কয়, আমার একজন নবীর উপর এরকম তহমত লাগাই দিলি, ঠিক আছে। আল্লাহ তাবারক তাআলা বললেন, মুসা তুমি যাও গোসল করতে যাও। উলঙ্গ হইয়া মুসা গোসল যখন করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে উলঙ্গ অবস্থায় দেখাবে, বুঝলেন না? আর মানুষের সামনে উলঙ্গ হয়ে গোসল করা না যায়, কিন্তু এরকম জায়গা যাবেন যেন কেউ নাই, উলঙ্গ হয়ে গোসল করা যায়, তবে পশ্চিম আর পূব দিকে ফেরা নিষেধ উলঙ্গ অবস্থা, বুঝলেন? তো মুসা আলাইহিস সালাম গেছে, ফাযহাবা মাররাতান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করার জন্য গিয়েছে। ফাওয়াদা ইয়াগতাসিলু, গোসল করবে। ফাওয়াদা সাওবাহু আলা হাজরিন, নিজের পোশাক খুললেন, পরিধান করা পোশাক, লুঙ্গি, টুপি, পাঞ্জাবি, গঞ্জি সবগুলি খুলে এক টুকরা পাথরের উপর রেখেছে। ফাওয়াদা সাওবাহু আলা হাজরিন, এক টুকরা পাথরের উপর রেখে দিস. যখন রেখে দিল, ফাফারাল হাজারু বিসাওবিহি, পাথর পোশাক লইয়া ধরতে শুরু করে দিছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাখরাজা মুসা ফি ইসরিহি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে পাথরের পিছনে পিছনে ধরতে শুরু করলো। পাথরের পিছনে যাইতেছে আর কয়, ইয়াকুল সাওবি ইয়া হাজার, এ পাথর আমার পোশাক দিয়া যা, আমার পোশাক দিয়া যা, আমার কাপড়টা লইয়া। আল্লাহর পয়গাম্বর পিছনে পিছনে পাথর আগে আগে পোশাক লইয়া, লুঙ্গি লইয়া, টুপি লইয়া, পাঞ্জাবি লইয়া যাইতে যাইতে হাত্তা নাজারাত ইলা বানু ইসরাইলা ইলা মুসা, বনি ইসরাইলা, বনি ইসরাইলের এরা যাইতে যাইতে এ পাথর যাইতে যাইতে নাজারাত বনু ইসরাইলা ইলা মুসা, বনি ইসরাইলের নিকট দেয়া পড়ছে। এই যে যারা নাকি মুসার উপর তহমত লাগাইছিল এগর কাছে, মুসাও তো ওই যে উলঙ্গ অবস্থায় না ধরতেছে পাথরের পিছে পিছে যাইতে দেন গেছে, তারা দেখলো মুসারে, ও কোনো তো বেমারই নেই। তখন তারা নিজে ক ফকালু, ওরা বলতেছে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, মা বি মুসা মিন বাসিন, মুসার তো কোনো বেমারি নাই, মুসার কোনো বেমারি নাই। আমরা তো ভুল ধারণা করছি, মুসার উপরে ভুল তহমত লাগাইছি। আল্লাহ দেখাই দিল না কোনো বেমার নাই। তখন মুসা আলাইহিস সালাম যায় কি করছে, সর্বপ্রথম ওয়া আখাযা সাওবাহু, নিজে গিয়া নিজের পোশাক এভাবে ধরলেন, পোশাক পরিধান করলেন। ফাতাফিকা বিল হাজার জারবান, আর একটা লাঠি লইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপর এমনি করে আঘাত করতে শুরু করে দিয়েছে। মুসার তো রাগ বেশি আছেন না, মার শুরু, পাথরের উপরে ছয়টা কিংবা সাতটা, আরেক বর্ণনা আছে পাঁচটা কিংবা ছয়টা, এরম বাড়িয়ে দিচ্ছে। আর মুসার তো কিরম রাগ আছিল, হাদিস শরীফে আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এরম রাগ আছিল যে মুসা আলাইহিস সালামে ইদিয়া যখন রাগ করতো পাগড়ি এটা কানা হইয়া মাথার চুল বাড়ি করতো, শুন কিবা গজায় না তেনা উর্ফে সাদা হইয়া জানে এরম হইয়া, মানে রাগ যে সময় লড়তো। তো কিরম রাগি আছিল এই এই পয়গাম্বরটা। হাদিসটার থেকে আমরা কি বুঝলাম? দুইটা আমরা সবব পেলাম, দুইটা শিক্ষা পেলাম। এক নম্বর শিক্ষা যে মানুষের দুইটা বস্তু থাকে, একটা আবেগ একটা বিবেক। আবেগ হলো এরকম বস্তু যেটা মানে হুনা মাত্রই ওটা রিসার্চ না করে, চিন্তা ফিকির না করে হেডের উপর লাভ দিয়ে ওইটা আঘাত করা। ধরুন ভাই তাইলেন হলো আনের গেন্দারে এই গেন্দার দাঁতটা ভেঙে আসছে, রক্ত গেছে অনেক হানি, বেডি কোয়ার লগে লগে বেটা লাড়ি লয়ে পিটনা শুরু, যাইয়া গেলে ভাঙবি আমি খাওয়াই আমার ডারে তুই মারবি গে, এটা আবেগের কাম। কিন্তু বিবেকে কি ক বলে না হুন্না ল, এ বেডি যাবাই কইছে আবার না হইতে পারে, হ্যাঁ হয়তো আর হেডার আঙ্গুল ভেঙে আসছে, হ্যাঁ এটা হুন্না হাইরা তার বাদে হ্যাঁ বিবেকে কাম করবো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছে, প্রথমে গিয়া লজ্জা আবরণ যেটা এটা আবরণ করছে, লজ্জা স্থান ঢাকছে, তারপরে পাথরের উপর আঘাত করছে, বুঝলেন না? তো এটার দ্বারা আমরা বুঝলাম যে প্রথম যে কোনো কাজ হলে প্রথমে আবেগের দ্বারা ফয়সালা করা যাবে না, বরং বিবেকের দ্বারা ফয়সালা করা যাবে।